রাজধানী শহর থেকে বহুদূর এক পাহাড়ি উপত্যকায় ছিল জাদুর রাজ্যে এক সুন্দর রাজ্য। সেই রাজ্যের রাজা আর রানীর ছিল দুই যমজ কন্যা, নাম তাদের ছিল লীলা আর নীলা। তারা দেখতে হুবহু একই রকম হলেও তাদের মধ্যে ছিল বিস্তর পার্থক্য। লীলা ছিল প্রাণবন্ত, সাহসী আর দুষ্টু। সে বনে ঘুরে বেড়াতে ভালোবাসত। তীরন্দাজি আর তরোয়াল খেলায় ছিল তার দারুণ দক্ষতা। অন্যদিকে নীলা ছিল শান্ত, লাজুক আর কোমল হৃদয়ের। সে পছন্দ করত বই পড়তে, কবিতা লিখতে আর বাগানে ফুল ফোটাতে। রাজকুমারীদের ষোলো বছর পূর্ণ হওয়ার দিনে তাদের বাবা মা রাজ্যের সবচেয়ে ক্ষমতাশালী জাদুকরকে ডেকে আনলেন। জাদুকর রাজকুমারীদের সামনে দুটি বাক্স রাখলেন। একটিতে ছিল সূর্যালোকের মতো জ্বলজ্বলে একটি হীরা আর অন্যটিতে ছিল চাঁদের আলোর মতো শান্ত, উজ্জ্বল একটি মুক্তা। জাদুকর বললেন, আজ তোমাদের জন্মদিনে এই রত্ন দুটি তোমাদের বিশেষ ক্ষমতা দেবে। কিন্তু মনে রেখো, তোমাদের একে অপরের শক্তিকে সম্মান করতে হবে, নইলে এই শক্তি তোমাদের জীবন থেকে কেড়ে নেওয়া হবে। লীলা হীরাটি বেছে নিল আর নীলা নিল মুক্তাটি। হীরাটি হাতে নিতেই লীলার মধ্যে আগুনের শক্তি চলে এল। সে যা কিছু ছুঁত তা থেকে আগুনের স্ফুলিঙ্গ বের হতো। আর মুক্তাটি হাতে নিতেই নীলা বরফ আর জলের শক্তি পেল। তার ছোঁয়ায় ফুলেরা বরফের মূর্তি হয়ে যেত আর জলের ঢেউ শান্ত হয়ে যেত। একদিন সেই রাজ্যের ওপর ভয়ানক ড্রাগন আক্রমণ করল। রাজ্যের সব মানুষ ভয়ে পালাচ্ছিল। সাহসী লীলা তার আগুনের শক্তি নিয়ে ড্রাগনের বিরুদ্ধে যুদ্ধ করতে গেল। সে তার তীরের ডগায় আগুন লাগিয়ে ড্রাগনকে আক্রমণ করতে লাগল। কিন্তু ড্রাগনটি এতটাই শক্তিশালী ছিল যে লীলার আগুন তার ওপর কোনো প্রভাব ফেলছিল না। এদিকে রাজপ্রাসাদে নীলা তার বড় বোনের বিপদের খবর পেল। সে জানত যে একা লীলা ড্রাগনকে হারাতে পারবে না। নীলা তার মুক্তার শক্তি দিয়ে এক বিশাল বরফের দেয়াল তৈরি করল। ড্রাগন যখন আগুনের হলকা ফেলল, তখন বরফের দেয়াল তা আটকে দিল। লীলা আর নীলার মিলিত আক্রমণে ড্রাগন দুর্বল হতে শুরু করল। শেষে দুই বোন তাদের শক্তি একত্র করে এক বিশাল আগুন আর বরফের বল তৈরি করল। সেই বল ড্রাগনের গায়ে লাগতেই ড্রাগনটি বরফ হয়ে গেল আর তারপরেই আগুনের তাপে গলতে শুরু করল। এভাবেই ড্রাগনটি চিরতরে ধ্বংস হয়ে গেল। ড্রাগনকে পরাজিত করার পর দুই বোন বুঝতে পারল যে তাদের ক্ষমতা একা কিছুই না, বরং তাদের দুজনের ক্ষমতা একসঙ্গে অনেক শক্তিশালী। তারা একে অপরের পার্থক্যকে সম্মান করতে শিখল এবং তাদের রাজ্যের সুরক্ষার জন্য তাদের শক্তিকে একসঙ্গে ব্যবহার করতে থাকল। রাজকুমারীরা যখন একসঙ্গে ছিল, তখন তারা তাদের রাজ্যের জন্য আরও ভালো কিছু করতে পারত। লীলার সাহস আর আগুনের শক্তি দিয়ে তারা শত্রুদের কাছ থেকে রাজ্যকে রক্ষা করত, আর নীলা তার শান্ত স্বভাব আর বরফের শক্তি দিয়ে রাজ্যের নদী, গাছপালা আর পরিবেশকে সুন্দর আর সতেজ রাখত। এভাবেই লীলা আর নীলা তাদের জীবনের বাকিটা সময় একসঙ্গে থেকে তাদের রাজ্যকে আরও সুন্দর করে গড়ে তুলল। তারা প্রমাণ করল যে আসল শক্তি কেবল ব্যক্তিগত ক্ষমতায় নয়, বরং একতা, ভালোবাসা আর একে অপরের পার্থক্যকে সম্মান করার মধ্যে লুকিয়ে থাকে।